কি ছোট ভাই কি করতেছো? মাল উপরে উঠে যেত, পড়বা তো পড়বা তো। এই কি লো ভাইয়া, তুমি পড়ে গেলা, একটু সমস্যা নেই নি?
আরে কি অবস্থা, তুমি কি পাগল? তুমি সাইডে দেখো না মই রাখছি, তুমি মই দিয়া না উঠে তুমি চেয়ার দিয়ে উঠাও, হিসাবটাই বুঝলাম না। সরো সরো, হাত পা ভাঙছিনি, যাও যাও যাও, সরো সরো।
পাওয়া ভাঙছে নি ভাই? আরে
কি করতেছে পোলাপান ভাই, আপনি কি ভিডিওতে ঢুকে গেছেন?
কে ভাই কি? আরে ভাই আমি চাইছিলাম যে একটা ভিডিও করুম ভাই, ভিডিও নিয়ে আইলাম।
আর বললেন না ভাই, মানে একটা মই আনছি যেটা কোম্পানি একশো বছরের গ্যারান্টি দেয়, অনেক হেভি একটা মই।
হ্যাঁ হ্যাঁ
এই মই থুইয়া ওই চেয়ার দিয়া মাল রাখতেছে কোন?
ভাই, এমনি তো একটা দুর্ঘটনা ঘটে গেত ভাই।
এরকমই দুর্ঘটনা কিন্তু কাস্টমারের ক্ষেত্রে হয়, এরকম সেম দুর্ঘটনা।
হ্যাঁ
তো এই জন্যই মূলত আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি, যারা কাস্টমারদের কোনো ক্ষয়ক্ষতি, কোনো অসুবিধা, পা হাত না ভাঙে, সেজন্য মূলত এই প্রোডাক্টগুলো আজকে নিয়ে এসেছি। কারণ বাজারে আমরা অনেক দিন ধরেই শুনতেছি যারা চায় যে খুব ভালো ভালো মানের কিছু লেডার মানে মই লাগে, তাদের জন্য মূলত আজকে এই মইগুলো নিয়ে এসেছি। দেখেন বাজারে কিন্তু বিভিন্ন ধরনের মই পাওয়া যায়, ঠিক নাকি?
অবশ্যই।
তো ধরেন যাদের অ্যালুমিনিয়ামের মই আছে, তারপরে ধরেন মানে নড়াচড়া করে, তো এই জন্য মূলত আজকে এই মইগুলো আমরা নিয়ে এসেছি।
ওকে
যারা চান যে দৃঢ়ভাবে কাজ করবেন, অনেক দিন যাবত যারা চান যে একটা ভালো মানের মই দরকার, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা।
ওকে
তো আমরা যে মইগুলো এনেছি ভাই, আপনি যদি একটু কাছ থেকে দেখেন কতটা কোয়ালিটি ফুল, একটু যদি কাছ থেকে দেখেন অনেক মোটা কিন্তু শিডের, কেমন? এগুলো কিন্তু অ্যাসেস ভাইয়া, লোহা না কিন্তু, অ্যালুমিনিয়াম না কিন্তু।
এস এস অ্যালুমিনিয়াম ওকে
আমি একটু সামনে নিয়ে আসি, আপনি একটু দেখেন, দেখেন একটু দেখেন কতটা হেভি।
ভাই এটা কি ব্র্যান্ডের হবে?
এটা এটা তো ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড ভাইয়া, এসকেবি। এসকেবি আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে টপ লিস্টে কিন্তু এসএস এর দিক দিয়ে আছে, ফার্নিচারের দিয়ে।
এসকেবি, একদম সুনামধন্য একটা ব্র্যান্ড আর কি।
এই জায়গায় দেখেন, এই জায়গায় ওয়াটারমার্ক করা আছে এসকেবি ফার্নিচার, এসকেবি ফার্নিচার। এবং আপনি সাইড থেকে যদি কোয়ালিটিটা দেখেন কতটা মোটা পাইপ ইউজ করা হয়েছে। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে কত গ্রেডের এসএস ইউজ করা হয়েছে, এটা কিন্তু তিনশো দুই গ্রেডের এসএস কিন্তু ইউজ করা হয়েছে।
তিনশো দুই গ্রেড।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল। এবং আপনি দেখেন এই জায়গায় ঝালাইগুলো যদি একটু দেখেন, ঝালাইগুলোও কিন্তু আপনার এসএস এর ঝালাই। এগুলো কিন্তু আপনার যদি আপনার লোহার ঝালাই দেয় তাহলে কিন্তু জংমরিচা হ্রাসের সম্ভাবনা থাকে।
ওকে,
তো কোম্পানি কিন্তু গ্যারান্টি দিচ্ছে একশো বছরের, যে মানে জং মরিচার হ্রাস একটু পরিমাণে যদি আসে কোম্পানি রিটার্ন করবে এবং রিপ্লেস গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে একশো বছরের।
একশো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তো আমি যদি দেখাই ভাইয়া, দেখেন কতটা রিল্যাক্সে আপনি উঠে যেতে পারবেন সাপোর্ট ছাড়া।
ভাই পড়বেন তো ভাই?
না রে ভাই,
একটু আগে কিন্তু আপনার একজন স্টাফ পড়ছে ভাই,
আপনি আমি বললাম তো, যদি কোনো কাস্টমার এই প্রোডাক্টটা নেওয়ার পরে ময়ের থেকে পড়া যায়, লাইবিলিটিস আমার, যদি ময়ের কারণে হয়।
আমি বিশ্বাস করি না। ও পড়ছে না, ওর একটু উঠান, আমি বিশ্বাস করি না
হ্যাঁ আচ্ছা, এই আসো তো, তুমি আসো, একটু উঠা দেখাও, উঠো, দেখেন তো সাপোর্ট ছাড়া উঠতে পারে কিনা, ধরা ছাড়া উঠতে পারে কিনা, দেখেন, দেখছেন?
ভাই। আবার পড়বা তো ভাই?
ওরে ভাই, তুই ধরা ছাড়াই দুই হাত দেখি, ওই হাত দেখি, অসম্ভব ব্যাপার তো ভাই।
হ্যাঁ, মানে আমি আসলে মূলত বুঝাতে চাচ্ছি যে এটার কোয়ালিটিটা কতটা হেভি, মানে আপনার সাপোর্ট ছাড়াই সকল কাজ কিন্তু এই মইটা দিয়ে করতে পারবেন।
আসলে ভাই আমি এটাই কিন্তু দেখলাম ও পড়ে গেল কিভাবে, এখন একবার সাপোর্ট ছাড়াই খুবই নির্দ্বিধায় উঠে গেল।
হুম হুম এবং আপনি দেখেন এই জায়গায় কিন্তু প্রত্যেকটা সিঁড়ির মধ্যে কিন্তু আমরা প্যাডিং করা আছে, এগুলো রাবারের প্যাডিং বলে, ঠিক আছে? রাবার প্যাডিং এ থাকার কারণে কি হয়, অনেক সময় দেখা যায় যে আমাদের মা বোনরা কাজ করতে গিয়ে দেখা যায় যে পায়ের মধ্যে পানি থাকতে পারে, তো যাতে স্লিপ না করে, স্লিপ না করে এই জন্য কিন্তু আমরা প্যাডিং সহটা এনেছি আর কি।
হ্যাঁ, ওকে, প্যাডিং শো ওকে,
আর দুই ধরনের হয়, এটা প্যাডিং ছাড়া একটা প্যাডিং সহ। আমরা মূলত প্যাডিং সহ নিয়ে এসেছি।
প্যাডিং শো, হ্যাঁ
এবং সবচেয়ে মজার বিষয় কি দেখেন, মা বোনেরা ধরেন বাসা বাড়িতে সিলিং এর যখন কাজ করবে, অথবা একটা ফ্যান মুছবে, অথবা ধরেন আপনার স্টোর রুমের কাজ করবে, তখন কিন্তু এভাবে বসে হেলান দিয়ে আরামে একটা চেয়ারের মতো আরামে কিন্তু বসে আপনার রিল্যাক্সে কাজ করতে পারবে। এবং আমি যদি একটু দেখাই, দেখেন এই জায়গায় কিন্তু গ্রিপ দেওয়া আছে, গ্রিপ, ঠিক আছে?
গ্রিপ দেওয়া আছে।
গ্রিপের মাধ্যমে কিন্তু দেখেন এই জায়গায় কিন্তু আপনি যখন বসবেন তখন কিন্তু আপনার ব্যথা লাগবে না, আপনি রিল্যাক্সে বসে কিন্তু আপনি যে কোনো কাজ আপনি অনায়াসে করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটাতে কি আপনি উপরে মাল ঠাল রাখা যাবে ভাই?
অবশ্যই আমি দেখাই আপনাকে, এই যে দেখেন, এই যে একটা মাল ধরেন, এই যে দেখেন আমি বসে কিন্তু এই দেখেন কত সহজে কিন্তু এই যে উঠাই দিলাম, কত সহজে, সাপোর্ট ছাড়া কোনো কিছু লাগতেছে না।
আচ্ছা, ওকে, তো একবার সাপোর্ট ছাড়াই তো ভাই, খুবই চমৎকার ভাই,
তো আলহামদুলিল্লাহ, মানে আপনি দেখেন অ্যালুমিনিয়াম মইগুলোর সমস্যাটা কি মূলত, ওগুলা কিন্তু আপনি যখন নিবেন তখন কিন্তু দেখা যায় দুইজন দুই সাইডের থেকে ধরে রাখা লাগে।
ধরে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু ওইটাই বুঝাতে চাচ্ছি ভিডিওর মাধ্যমে যে কোনো সাপোর্টের প্রয়োজন নাই, রিল্যাক্সে আপনারা কাজ করতে পারবেন।
ওকে ওকে,
তো আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসের, আবারও বলতেছি জংমরিচার গ্যারান্টি রয়েছে একশো বছরের।
একশো বছর,
তো আমরা কিন্তু চারটা ভ্যারিয়েন্ট নিয়ে এসেছি, চারটা কোয়ালিটির থাকবে। একটা হচ্ছে পাঁচ তাকের, এরপরে হচ্ছে কি আপনার ছয় তাকের, এরপরে সাত তাকের পাবেন, এরপরে থাকবে আট তাকের।
ওকে ওকে, আর একবার বিশাল সাইজ,
হ্যাঁ, তো যাদের ধরেন বাইরে বিল্ডিং এর উঁচায় কাজ করতে হয় বা যাদের ফ্যাক্টরি আছে, বড় ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে কাজ করবেন, তারা মূলত এই আট ধাপের মইটা ইউজ করেন।
ওকে, আট ধাপ, ওকে
অনেকে দেখা যায় যে আপনার ইলেকট্রিশিয়ান বা অন্যান্য মিস্ত্রি অনেক লোকজন আছে যাদের সাত ধাপের মইটা প্রয়োজন হয়, যারা সিলিং এর কাজ করে অথবা বাইরে যে কোনো কাজে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ওকে
আর যেটা বলতেছিলাম ইন্ডাস্ট্রিয়াল কাজে মূলত আট ধাপের মইটা নেয় আর কি, আট ধাপ সাত ধাপ।
ওকে।
আর বাসা, হ্যাঁ রাইট রাইট রাইট।
ও যারা মানে ওয়াইফাই এর কাজ করে, ইন্টারনেটের কাজ করে, কমার্শিয়াল কাজ করে, ওকে,
আর বাসা বাড়িতে যারা নেয় তারা মূলত পাঁচ ধাপ নেয়, ছয় ধাপ নেয়।
ছয় ধাপ নেয়, ওকে
তবে সবচেয়ে স্ট্যান্ডার্ড ছয় ধাপটা যাদের আর একটু ছোট প্রয়োজন, যেমন ধরেন অনেকে ফার্মেসির জন্য নেয়, ছোট জায়গায় কাজ করবে, লাইব্রেরিতে নেয়, তাদের জন্য এই সাইজটা ঠিক আছে পাঁচ ধাপেরটা।
ওকে। তো ভাই আমার ঘরে তো এখন জায়গা কম, এই যে আপনার যে সাইজটা দেখাচ্ছেন,
হুম হুম দেখেন আমি আমি যে ওটাই দেখাচ্ছিলাম আপনাকে, দেখেন কত সহজ।
ওকে
আপনি দেখেন এই যে লক সিস্টেমটা একটু দেখেন, লকটা এই দেখেন কতটা সহজ।
ওকে,
দেখেন আমি চাপ দিছি, এই যে লক হয়ে গেছে, লক কতটা ছোট হয়ে গেছে দেখেন।
এটা কি করলেন ভাই?
হ্যাঁ, এটাই তো জাদু ভাই। এবং আমরা কিন্তু যে কোনো সাইডে, এই যে এক সাইডে আমি রেখে দিলাম, এবার আমি যখন আবার,
ভাই আমি যদি একটু আঙ্গুলের মাপটা দিই ভাই, চার আঙ্গুলের মাপ দিই ভাই, যে আমার দরজার চিপা যে কোনো জায়গাতে আমি রেখে দিতে পারবো, তাহলে অনায়াসে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনি খুব একটা বড় না, রাইট রাইট এবং আপনি দেখেন কতটা সুন্দর, আপনি অনেক বড় জায়গা পাচ্ছেন বসার জন্য উপরে, ঠিক আছে।
ওকে
আবার প্যাডিং গুলো এতটা চিকন না যে আপনার পায়ের থেকে পিছলায় যাবেন, মানে খুবই কোয়ালিটিফুল।
ওকে,
এরপরে চাইলে কিন্তু এই যে দেখেন একজন ধরেই কিন্তু এটাকে আবার লক করে আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার প্রোডাক্ট,
এবং নিচে পায়াটা যদি একটু দেখাই, পায়ের মধ্যেও কিন্তু এই যে রাবার প্যাডিং করা আছে, যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় স্লিপ না করে, এই আর কি কোয়ালিটিটা।
স্লিপ না করে। ওকে,
তো এবার কি ভাই আমি প্রাইসে চলে যাব?
হ্যাঁ ভাই, সাইজটা তো বলে দিলেন, এখন প্রাইসটা বলে দেন।
হ্যাঁ আচ্ছা, এখন আমরা কিন্তু বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, তবে আমি সবচেয়ে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। তো পাঁচ ধাপের যে মইটা, এটার প্রাইসটা যদি আমি পর্যায়ক্রমে বলে দিই, এটার প্রাইস থাকবে, এটা প্যাডিং সহকারে, আবারও বলে দিচ্ছি প্যাডিং সহকারে এসকেবি কোম্পানির পাঁচ ধাপের মইটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার একশো টাকা।
প্যাডিং সহকারে এসকে কোম্পানি, এসকেবি কোম্পানির মাত্র চার হাজার একশো টাকা হলে পাঁচ ধাপের এই র্যাকটা পেয়ে যাবেন।
জি,
ওকে, এই মইটা আপনারা পেয়ে যাবেন।
এই মইটা আপনারা পেয়ে যাবেন। জি আচ্ছা, এবার এবার বলে দিচ্ছি হচ্ছে ছয় ধাপের এই মইটা, এটাও কিন্তু এই যে রাবার প্যাডিং করা আছে, এটার প্রাইসও থাকবে খুবই রিজনেবল, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার একশো টাকা, ছয় ধাপের মইটা।
ওকে, তারপরে ভাইয়া ছয় ধাপ। ওকে, মাত্র পাঁচ হাজার একশো টাকা হলে আপনার এই ছয় ধাপের মইটা। ভাই আমি একটু যদি বলি, আপনি আমাকে পাঁচ ধাপ দিয়ে যেটা বুঝেছেন, পাঁচ ছয় সাত আট সব সেম সেম, খালি আপনার ধাপগুলো একটু বড় হবে।
হুম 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 সেম, শুধু ধাপগুলো একটু বড় ছোট আর কি।
ওকে ওকে,
তো এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে সাত ধাপেরটা, এটার প্রাইসটা যদি বলে দিই, এটা ছয় হাজার একশো টাকা থাকবে,
সাত ধাপ। ওকে, মানে সাত ধাপের মইটা থাকবে হলো ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকা।
ওকে,
এরপরে আট ধাপের যে মইটা, এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র সাত হাজার একশো টাকা।
সাত ধাপের মই, এটা কি সাত ধাপ?
জি না সরি, আট ধাপের মইটা আর কি, আট ধাপের মইটা থাকবে আর সাত হাজার একশো টাকা,
ওকে, এটা সাত হাজার একশো টাকা হলে কিন্তু আপনারা আট ধাপের এই মইটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল এসকেবির একশো একশো বছরের কি গ্যারান্টি ভাই দিচ্ছেন? একশো বছরের, একশো বছরের লাইফ টাইম গ্যারান্টি।
একশো বছরের লাইফ টাইম গ্যারান্টি
জং মরচে যাই ধরবে আইসা ভাইয়ের দোকানে দিয়ে দিবেন, ভাই নতুন একটা দিয়ে দিবে।
দিয়ে দিবে ইনশাল্লাহ।
ওকে, তা ভাইয়া
তো এই ছিল মোটামুটি চারটা ভ্যারিয়েন্ট আর কি।
আপনি সাইজটা বলে দিলেন, ওয়ারেন্টি গ্যারান্টি এবং সবকিছু বলে দিলেন, এখন নেওয়ার প্রসেসটা বলে দিবেন।
হুম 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 জি জি আচ্ছা, একদম সহজ ভাইয়া। আমরা কিন্তু যারা আমাদের শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
ওকে,
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, হোম ডেলিভারি হয়।
অবশ্যই। ওকে
সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে বুকিং করবেন, ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে, আর প্রোডাক্টের দাম কিন্তু আপনারা বাসা থেকে দিতে পারবেন।
ওকে
আর যারা ঢাকার ভিতরে নিতে চান, সেহেতু ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে, শুধু ঠিকানা দিবেন, প্রোডাক্ট আপনি বাসায় চলে যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি যে প্রোডাক্টগুলো আমাকে দেখেছেন আমি মুগ্ধ হয়ে গেছি ভাই। কারণ একটু আগে যাই অ্যাক্সিডেন্ট দেখলাম আপনার কাছ থেকে, এখন মা বোনরা বা কমার্শিয়ালভাবে যারা ইউজ করে তারা কিন্তু এই মইটা নিতে পারেন। তো অবশ্যই দর্শক আপনারা মইয়ের গ্যারান্টি ওয়ারেন্টি প্রসেসটা সব কিছুই কিন্তু জেনে গেলেন। অবশ্যই যার যেটা লাগবে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।